RG Kar কাণ্ডে সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজার আবেদন কলকাতা হাইকোর্টে আবেদন করল রাজ্য সরকার। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলা, সর্বোচ্চ সাজার আবেদন জানালো রাজ্য সরকার। আপনাদের মনে থাকবে গতকাল সন্ধ্যেতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার সমাজ মাধ্যমে পোস্ট করে জানান যে rg kar কাণ্ডে সর্বোচ্চ শাস্তি সঞ্জয় রায়ের ফাঁসির দাবি জানিয়ে রাজ্য সরকার হাইকোর্টে যাবে। আমরা দেখলাম যে আজ সকালেই রাজ্য সরকার হাইকোর্টে আবেদন জানালো, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলা, সর্বোচ্চ সাজার আবেদন জানালো রাজ্য সরকার। আমরা কথা বলবো, অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি। অর্ণবাংশু, গতকালই স্পষ্ট করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে রাজ্য সরকার উচ্চতর আদালতে যাবে, হাইকোর্টে যাবে। আজ সকালে আমরা দেখলাম যে হাইকোর্টে আবেদন জানালো রাজ্য সরকার। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, আজ একে সকালেই আমরা দেখলাম রাজ্য সরকার হাইকোর্টে দ্বারস্থ হল এবং পুরো বিষয় শিয়ালদা আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে আবেদন রাজ্য সরকারের।
দেখো, একদমই 24 ঘন্টা এখন অতিক্রান্ত হয়নি। মুখ্যমন্ত্রী গতকালকে বলেছিলেন যে আমরা কিন্তু চাইছি ক্যাপিটাল পানিশমেন্ট এই মামলার ক্ষেত্রে, কিন্তু সিবিআই সেটা দিতে পারেনি, আমরা চাইছি। সেই চাওয়ার পরপরই আজকে দেখলাম যে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি মেনশন করে বলেন যে আমরা আপিল করতে চাইছি rg kar ঘটনা যে নির্দেশ নিম্ন আদালতের, নিম্ন আদালত নির্দেশ দিয়েছে যে আমৃত্যু কারাদণ্ড, কিন্তু রাজ্য চাইছে এটার ক্যাপিটাল পানিশমেন্ট। বিএনএস অ্যাক্ট অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা আইনে 64 নম্বর ধারায় যে রেপ বলা হয়েছে তার পানিশমেন্ট হচ্ছে আমৃত্যু কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। তা সুতরাং স্টেট চাইছে মৃত্যুদণ্ড, সেই কারণে আজকে আপিল করেছেন। আগামীকালকে এই মামলা শুনানির সম্ভাবনা। কিন্তু নিম্ন আদালত তারা বলছে যে, বিচারক বলছে যে rarest of the rare case নয়। তার বক্তব্য কি যে আধুনিক ন্যায় বিচারের ক্ষেত্রে আমাদের আদিম প্রবৃত্তির ঊর্ধ্বে উঠতে হবে। চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত বা নখের বদলে পেরেক, জীবনের বদলে জীবন, এটা চলতে পারে না। আমাদের দায়িত্ব বর্বরতার সঙ্গে বর্বরতাকে মেলানো নয়, বরং প্রজ্ঞা, সহানুভূতি এবং ন্যায় বিচার গভীর উপলব্ধির মাধ্যমে মানবতাকে উন্নত করা। অর্থাৎ এইটা আদালত মনে করেছে, যে কারণে আদালত মনে করছে যে যাবজ্জীবন কারাদণ্ড অর্থাৎ আমৃত্যু কারাদণ্ড দেওয়াটাই শ্রেয়, মৃত্যুদণ্ড নয়। কিন্তু রাজ্যের বক্তব্য এইটা যে তারা চাইছে অবশ্যই যে একটা সিগনিফিক্যান্ট কেস হোক, যাতে দৃষ্টান্তমূলক হোক, পরবর্তী ক্ষেত্রে কেউ এমন অপরাধ সংঘটিত করার কথা তার মাথায় না আসে, সেই কারণে কিন্তু রাজ্য এটা চাইছে। আগামীকালকে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। এই মামলায় অবশ্যই পার্টি করা হচ্ছে সিবিআইকে, অর্থাৎ state government versus CBI, Central Bureau of Investigation. এবং এই মামলাতে কিন্তু ভিকটিম ফ্যামিলি অর্থাৎ নিহতের বাবা মা তারাও কিন্তু মামলার পার্টি হতে পারেন, তারাও কিন্তু চাইছেন। আমরা দেখেছি গতকাল তারা বলেছেন যে আমরা চাইছি ক্যাপিটাল পানিশমেন্ট, সুতরাং তারাও গিয়ে চাইছে, সেখানেও তারা তাদের বক্তব্য রাখার জন্য তাদেরকে মামলা পার্টি করা হতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ণবাংশু, কারণ আমরা দেখেছি গতকালই যখন এই মামলা সাজা ঘোষণা করা হয়, সঞ্জয় রায়কে যখন শাস্তি দেওয়া হয়, কি শাস্তি হবে সেদিকে গোটা বিশ্ব, গোটা দেশের নজর ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মালদায় গিয়ে বলেন তিনি এই রায় শুনে শকড, তিনি স্তম্ভিত, এবং তারপরে তিনি আভাস দিয়েছিলেন, আভাস কেন, স্পষ্ট বলেছিলেন যে হাইকোর্টে যাচ্ছে রাজ্য সরকার। এবং আমরা দেখেছি এর আগেও রাজ্যের তিনটি যদি ঘটনা বলি, গুড়াপ থেকে শুরু করে ফরাক্কা থেকে শুরু করে জয়নগর, তিনটি ক্ষেত্রেই আমরা দেখেছি যে পুলিশ তদন্ত করেছে এবং ফাঁসির নির্দেশ হয়েছে। এবং গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টি উল্লেখ করেছিলেন এবং তারপরে আমরা দেখলাম যে হাইকোর্টে আজ সকালে যায় রাজ্য সরকার এবং ডিভিশন বেঞ্চে মামলা গৃহীত হয়েছে, আগামীকাল শুনানি সম্ভাবনা রয়েছে।
পাইলে একদমই ঠিক কথা। গতকালকে মুখ্যমন্ত্রী এই নির্দেশ শোনার পর তিনি স্তম্ভিত হয়েছিলেন, যে কারণে তিনি কিন্তু স্পষ্ট সবার সামনে বলেছিলেন আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আপিল করছি আমরা। সুতরাং সেই জায়গা দাঁড়িয়ে এখন যদি প্রশ্ন উঠতে পারে যে এই মামলাটিতে প্রাইমারি অবস্থায় বা প্রাথমিক পর্যায়ে পুলিশ ইনভেস্টিগেশন করলেও পরবর্তী ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশের পর সিবিআই ইনভেস্টিগেশন করছে।
তোমাকে একটু থামাচ্ছি অর্ণবাংশ, আমাদের সঙ্গে থাকো, আমরা কথা বলবো।
এখন তাহলে
আমাদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত বাবু, রাজ্য সরকার সঞ্জয় রায় সর্বোচ্চ শাস্তির দাবিতে ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, হাইকোর্টে আবেদন গৃহীত হয়েছে, আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে। কি বলবেন, কিভাবে দেখছেন পুরো বিষয়?
দেখুন, আমরাও সর্বোচ্চ সাজার পক্ষে, তবে রাজ্য সরকারের সর্বোচ্চ সাজার জন্য এই তাড়াহুড়োটা আমাদের একটু সন্দেহজনক মনে হচ্ছে। রাজ্য সরকার চাইছে যে সঞ্জয়ের মুখটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাক, সঞ্জয় যেন আর নতুন করে কিছু বলতে না পারে। কারণ বারবার সঞ্জয় যতবারই, এমনকি যখন মহামান্য আদালত অর্থাৎ শিয়ালদা কোর্ট যখন তাকে বলার সুযোগ করে দিয়েছিল, তখন সে বলেছে যে আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। এবং এর আগেও সে তার মুখে পুলিশের নাম এসে, এমনকি রাজীব কুমারের নাম পর্যন্ত এসেছিল। তো আমি জানি না রাজ্য সরকার সেই জন্য তাড়াহুড়ো করছে কিনা, যে বাইচান্স যদি কোর্ট কোনোভাবে তার কথার উপরে ভিত্তি করে ওই দিকের তদন্তের ভার কোনো তদন্তকারী সংস্থাকে দিয়ে দেয়, তাহলে পরে কিন্তু অন্যরকম হতে পারে। কারণ আপনারা যদি আপনারা যদি শিয়ালদা কোর্টের জাজমেন্ট ভালো করে পড়ে থাকেন, তাহলে দেখবেন জাজমেন্টে কিন্তু বারবার যে এভিডেন্স ডিস্ট্রয়ের ব্যাপারটা কিন্তু বারবার উঠে এসেছে। এবং স্বাভাবিকভাবে এই এভিডেন্স ডিস্ট্রয় করার দায় বা যারা করেছিল তারা হচ্ছে কলকাতা পুলিশ। রাজ্য সরকার এই থেকে যত তাড়াতাড়ি সম্ভব হাত ধুয়ে ফেলার চেষ্টা করছে।
ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে। আমরা আবারও কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, তোমাকে থামিয়েছিলাম, বলো যেমনটা বলছিলে তুমি।
দেখো, একদমই রাজ্য সরকারের পুলিশ তারা প্রাথমিক পর্যায়ে ইনভেস্টিগেশন করলেও পরবর্তী ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশের পর সিবিআই ইনভেস্টিগেশন করে। সুতরাং এখানে সিবিআই হচ্ছে প্রসিকিউশন পার্টি, অর্থাৎ তদন্তকারী সংস্থা, তারাও চাইতে পারে, কিন্তু তারা এখনো অবধি আপিল করেনি। কিন্তু আইনি ব্যাখ্যা হচ্ছে এটাই, আইনজীবীরা বলছেন যে রাজ্যের কিন্তু সেই স্কোপটা অবশ্যই থাকে, যেহেতু রাজ্যে একটা স্টেট রাষ্ট্র, তারা অবশ্যই চাইতে পারে। রাষ্ট্র ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি বিধানসভায় তারা কিন্তু বিল পাশ করিয়েছে যে কোন কোন ক্ষেত্রে ফাঁসি তারা চাইছে। সুতরাং এই ঘটনার পরেই রাজ্য কিন্তু নতুন অ্যামেন্ডমেন্ট এনেছে, সেই অ্যামেন্ডমেন্টের কথা তারা অবশ্যই উল্লেখ করবেন যখন তারা মামলাটি সওয়াল করবেন যে রাজ্যের যে আইন, সেই আইনে কিন্তু এটার অ্যামেন্ডমেন্ট হয়ে গিয়েছে যে ফাঁস ধর্ষণের ক্ষেত্রে কি কি সাজা হবে এবং সর্বোচ্চ তারা চাইছে ক্যাপিটাল। সেই জায়গা দাঁড়িয়ে রাজ্যের একটা বড় স্কোপ থাকে, রাজ্য কিন্তু চাইতেই পারে যে ক্যাপিটাল পানিশমেন্টের জন্য, এবং পুরোটা কিন্তু বিচার্য হবে বিচারপতির ডিভিশন বেঞ্চের উপর। সেখানে বিচারপতি ডিভিশন বেঞ্চ সব পক্ষের বক্তব্য শুনবেন, তারপরে নির্ধারণ করবে যে ক্যাপিটাল পানিশমেন্ট হবে কি না আমৃত্যু কারাদণ্ড বহাল থাকবে। কিন্তু প্রাইমারি অবস্থা কিন্তু রাজ্য সরকার তারা প্রথম মামলা করলেন এই রাজ্যিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে যে দোষী সঞ্জয় রায়ের ক্যাপিটাল পানিশমেন্ট চাই, যার মামলা আগামীকাল হতে পারে। পায়েল।
সঙ্গে থাকো অর্ণবাংশ নিয়োগী। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় সর্বোচ্চ সাজার আবেদন, কলকাতা হাইকোর্টে আবেদন রাজ্য সরকারের। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলা গৃহীত হয়েছে এবং আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ সাজার আবেদন জানালো রাজ্য সরকার। গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট করে দিয়েছিলেন যে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে উচ্চতর আদালতে যাবে রাজ্য সরকার এবং তারপরে আমরা দেখি যে আজ রাজ্য সরকার হাইকোর্টে আবেদন জানালো এবং সে আবেদন গৃহীত হয়েছে। আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে। আমরা কথা বলবো জয়প্রকাশ মজুমদার, তৃণমূল নেতা আমাদের সঙ্গে রয়েছেন। জয়প্রকাশ বাবু, বিজেপি বলছে, আমরা কিছুক্ষণ আগে সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বললাম, তিনি বলছেন যে রাজ্য সরকারের উচ্চতর আদালতে যাওয়া আসলে রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেস চাইছে সঞ্জয় রায়ের মুখ বন্ধ করে দিতে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, সুকান্ত মজুমদার কি বলছেন তার কোনো ঠিক ঠিকানা নেই। এক একদিন এক একটা কথা বিজেপির মুখ থেকে শোনা যায়। এক সময় বললেন রাজ্য সরকার তদন্ত করলে, রাজ্য সরকার ট্রায়াল করলে সাজা হবে না, সিবিআই কে দিতে হবে, তারস্বরে চিৎকার করলেন। আর আজকে বলছেন সিবিআই এর দ্বারা কাজ হবে না। এই সব বিজেপির এক একদিন এক একটা মূর্তি ধরে এরা। আজকে গতকাল যখন বিরলতম এটা ঘটনা নয় বলে লোয়ার কোর্টের জাজ বললেন, তখন এদের জ্ঞানোদয় হলো, যাকগে তাহলে কি হলো না? আর এদিকে রাজ্য সরকার প্রথম থেকে বলে এসছেন, মুখ্যমন্ত্রী প্রথম বলে এসছেন যে সর্বোচ্চ শাস্তি চাই, দ্রুততার সঙ্গে তদন্ত চাই। অন্য অন্য রেপ এবং মার্ডারের ঘটনায় তো রাজ্য সরকার করে দেখিয়েছে, আজকে সিবিআই তো নয়, রাজ্য সরকারই করে দেখিয়েছে। এটা কি সুকান্ত মজুমদার জানেন না? শুধু রাজনীতি, শুধু ঘোলা জলে মাছ ধরা, একটা নৃশংস খুন নিয়ে শুধু রাজনীতি করে যাবে বিজেপি। আজকে রাজ্য সরকার গতকাল মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেই মতন হাইকোর্টে গিয়ে তারা বলেছেন এই যে সাজা ঘোষণা হয়েছে সেই সাজা ঘোষণার নতুন করে একবার দেখা হোক সঠিক সাজা ঘোষণা কিনা। তো এটা তো ঠিকই করেছেন এবং হাইকোর্ট সেটা গ্রহণ করেছে। এরপরে মামলা হবে, কোর্টেই তো গেছে, অন্য তো কোথাও যায়নি। বিজেপি প্রথম থেকে যে কথা বলার চেষ্টা করেছিল আজকে সমস্ত কোনো ভুল প্রমাণিত হয়েছে।
অর্থাৎ বিজেপি খুনের রাজনীতি করছেন এমনটা অভিমত জয়প্রকাশ মজুমদারের। ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। সঞ্জয় রায় সর্বোচ্চ সাজার আবেদন কলকাতা হাইকোর্টে, রাজ্য সরকার ইতিমধ্যে সে আবেদন গৃহীত হয়েছে, আগামীকাল শুনানির সম্ভাবনা। আমরা কথা বলবো আরো একবার, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি অর্ণবাংশ নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশ, তুমি যেমনটা জানাচ্ছিলে যে ইতিমধ্যেই সে আবেদন গৃহীত হয়েছে এবং সিবিআইকে পার্টিও করা হবে এমনটাও জানা যাচ্ছে, সেক্ষেত্রে নির্যাতিতার পরিবারকেও পার্টি করা হবে এমনটা সম্ভাবনা রয়েছে। ঠিক কি হলো আজকে?
পায়েল, দেখো, গতকালকে মুখ্যমন্ত্রী বলার পরেই কিন্তু আজকে রাজ্যের তরফ থেকে তড়িঘড়ি সারা রাত ধরে কিন্তু যে নির্দেশের কপি আমরা দেখেছি যে 127 পাতা, তার সেই নির্দেশের কপি তারা পুঙ্খানুপুঙ্খ পড়ার পর তারা রাতভর জেগে রাজ্যের আধিকারিকরা তারা অ্যাপিল ফাইল তৈরি করেছেন, পিটিশন কপি তৈরি করেছেন এবং সেটা ই-ফাইলিং করেছেন। ই-ফাইলিং প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আজকে সকালবেলাতেই একদম কোর্ট বসতেই ঠিক 10টা 32 নাগাদ বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে গিয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি যে বলেন যে আমরা আরজি করে ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আপিল করতে চাইছি, আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি। তখন বিচারপতি জানতে চান আমাদের কি ডিটারমিনেশন আছে, অর্থাৎ এই মামলা শোনার জন্য বিচার্য বেঞ্চকে ধার্য করা হয়েছে। তখন অ্যাডভোকেট জেনারেল বলেন যে এটাই আপনার বেঞ্চ, এখানে কিন্তু বিচার্য বিষয়টা শুনানি হবে। সেই জায়গা দাঁড়িয়ে আগামীকালকে এই মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। এই মামলার মূল পার্টি হচ্ছে CBI versus state versus CBI, কিন্তু যেহেতু ভিকটিম ফ্যামিলি তারা রয়েছেন সুতরাং তাদেরকেও এই মামলায় পার্টি করা হতে পারে এবং তারাও কিন্তু চাইছিলেন, কাল থেকে দেখতে পাচ্ছিলাম আমরা, তারা বলছিলেন যে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাই, অর্থাৎ ফাঁসি চাই। সুতরাং রাজ্যের আবেদন, তাদের বক্তব্য দুটোই কিন্তু এক মেরুতেই হাঁটছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু এই মামলায় পার্টি হতে পারেন বা পার্টি করা হতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। এখন দেখার বিষয় যে রাজ্য গতকালকে আজকে আবেদন করেছে, আগামীকাল শুনানি হতে পারে। তারা কিন্তু চাইছে যে এটা আর্জেন্ট হিয়ারিং হোক এবং আদালত দ্রুত সিদ্ধান্ত নিক ক্যাপিটাল পানিশমেন্টের জন্য।
ধন্যবাদ। অর্ণবাংশু নিয়োগী ছিলেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজার আবেদন কলকাতা হাইকোর্টে আবেদন জানালো রাজ্য সরকার, সে আবেদন গৃহীত হয়েছে, ডিভিশন বেঞ্চে মামলা গৃহীত হয়েছে, আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ সাজার আবেদন জানিয়েছে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের হাইকোর্টে যাওয়া যাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতরও শুরু হয়ে গিয়েছে। বিজেপি বলছে যে রাজ্য সরকার চাইছে সঞ্জয় রায়ের মুখ বন্ধ করে দিতে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পাল্টা প্রতিক্রিয়া যে খুন নিয়ে রাজনীতি করছে বিজেপি আর কিছুই নয়। গতকালই সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে এই রায় শুনে তিনি স্তম্ভিত এবং পরোক্ষে সিবিআই ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে দেন তিনি। এবং একই সঙ্গে তিনি বলেন যে রাজ্য তিনটি ক্ষেত্রে গুড়াপ, ফরাক্কা, জয়নগরের ক্ষেত্রে পুলিশ তদন্ত করেছে এবং ফাঁসি হয়েছে। আমরা কথা বলবো, সুজন চক্রবর্তী রয়েছেন, সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য রয়েছেন আমাদের সঙ্গে। সুজন বাবু, রাজ্য সরকার সঞ্জয় রায় সর্বোচ্চ সাজার আবেদন জানিয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছে, মামলা গৃহীত হয়েছে, আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে, কিভাবে দেখছেন পুরো বিষয়?
না, তো আমার কাছে খুব নতুন কথা না, মুখ্যমন্ত্রী ফাঁসির কথা বলছেন এবং ওনার ঠিক পছন্দ হয়নি বলছেন, বরঞ্চ তো সবাই বুঝতে পারছে মুখ্যমন্ত্রী মূল আসামিকে ধরে দিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রী বলেছেন ওনার কাছে থাকলে উনি বিচার করিয়ে দিতেন, ঠিকমতো বিচার করিয়ে দিতেন। মানে বিচারটাও কিন্তু এখন ওনার উপর নির্ভর করে বলে উনি বললেন। এবং তার থেকে যেটা মানে দাঁড়ায় সে যে ক্যানিং অথবা জয়নগর এসব বিচার উনি করিয়ে দিয়েছেন। এটা গোটাটাই একটা অসাংবিধানিক মনোভাব, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বরং যারা বাকি যুক্ত তাদেরকে যে সাইডলাইন করে দেওয়া হলো, ধামাচাপা দেওয়া হলো, তথ্য প্রমাণ লোপাট করা হলো, এই দায়টা তো মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী আজকে যে বলছেন কামদুনির ঘটনায় ফাঁসির ব্যাপারটা উনি বলেছিলেন, কি হলো তার? তাহলে কখন মুখ্যমন্ত্রী কি বলেন আর কি চান, তার পিছনে একটা সবসাথে অন্য কোনো খেলা থাকে বলেই আমার মনে হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.